ইসলামকে আমরা কিন্তু আগে একদম কাছ থেকে জানতে পারিনি, যার জন্য কিন্তু দেখবেন অনেক সময় অনেক ভুল নিয়মকানুন পালন করেছি। তো ধীরে ধীরে এখন যেহেতু আমরা ইসলামটাকে, আমাদের ধর্মকে খুব কাছ থেকে জানতে পারছি, তো অনেক ভুল নিয়মকানুনগুলো কিন্তু এখন শুধরানোর চেষ্টা করছি। তারপরেও কিছু কাজ করতে দেখবেন মনের আনন্দ পাওয়া যায়। জানি এটা কোনো নিয়মে নেই বা কোনো নীতিতেও নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সাথে নতুন IT lifestyle blog নিয়ে চলে এসেছি। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে শারীরিকভাবে যেহেতু একটু অসুস্থ ছিলাম, তারপর দেবরের বিয়ে খুব দৌড়াদৌড়ি করতে হয়েছে, তো সব কিছু মিলিয়ে এখন কেন যেন শরীরটা অনেক বেশি খারাপ লাগছে। ওটির পরও যতটুকু না খারাপ লেগেছে, এখন দেখছি তার থেকে বেশি খারাপ লাগছে। তো রেস্ট নিয়ে আস্তে ধীরে কিন্তু কাজ করছি, নইলে তো আমার আপুরা অনেক বেশি বকাঝকা করবেন আমাকে। ভিডিওটা ছিল গতকালকের, I mean শুক্রবার। তো শুক্রবার যেহেতু বন্ধের দিন, একটু লেট ঘুম থেকে উঠতে চেয়েছি, তবে যেহেতু জুম্মার দিন কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, তো এই করে বেশি দেরিতে উঠতে পারিনি, আবার খুব সকালে উঠতে পারিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সায়নকে আজকে সায়নের পছন্দ মতো নাস্তা করে দিয়েছি। তারপর অফ ক্যামেরায় আমি সামিন দুইজনই নাস্তা করেছি। তারপর কিন্তু চলে গিয়েছি মায়ের ঘরে। তো মায়ের ঘরে যেয়ে দেখলাম আজকে কিন্তু একটা ছোট্টখাটো আয়োজন ছিল। তো সেই আয়োজনের জন্য সুমাইয়া কিন্তু দেখেন এখানে খুব সুন্দর করে একটা পুডিং করেছে। তো এখন যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এতে কিন্তু বুঝতেই পেরে গিয়েছেন কিসের আয়োজন ছিল। তো ভাই বউয়ের সাধের অনুষ্ঠান ছিল। তো এই অনুষ্ঠানগুলো কিন্তু আগে খুব কড়া করে নিয়ম করে ঘটা করে পালন করা হতো, তবে এখন কিন্তু দেখবেন এই অনুষ্ঠানগুলো তেমন একটা করা হয় না। যদিও কেউ করে থাকে, যার যার একদম একান্ত ফ্যামিলি মেম্বার নিয়ে একটু ছোটোখাটোর মধ্যে আয়োজন করে, আনন্দ আর কি। এটা যে করতেই হবে এমন কিন্তু কোনো নিয়ম নেই, তারপরও আনন্দের জন্য আসলে করা হয়। তো এদিকে কিন্তু বোর জন্য ডালা সাজিয়ে নিয়েছি। তো বৃহস্পতিবার দিন দুপুরবেলা আম্মু হঠাৎ করে বলছিল তার ছেলের বোর জন্য সাধের একটা ছোট আয়োজন করবে। তো তারপর হঠাৎ এর উপরে যতটুকু পেরেছি আসলে প্রিপারেশন নিয়েছি। তো সকালবেলা নাস্তার পর কিন্তু মায়ের ঘরে চলে গিয়েছিলাম, সেখানে যেয়ে রান্নাবান্নার আয়োজনে সাহায্য করেছি।
বউয়ের ডালা সাজিয়েছি, তারপরে কিন্তু চলে এসেছি ওপরে। তো তখন দেখলাম প্রায় দেড়টা থেকে পৌনে দুইটা বেজে গিয়েছে। তো এখন যদি নিজের ঘরগুলোকে গুছিয়ে ঝাড়ু মোছা করে তারপর শাওয়ার করে নামাজ করতে যাই অনেক দেরি হয়ে যাবে। তো সেই চিন্তা করে প্রথমেই কিন্তু আমি শাওয়ার করেছি, তারপর নামাজ করে তারপর হচ্ছে ঘরগুলোকে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো সব কিছুর ঊর্ধ্বে আসলে আমাদের নামাজটাকে আগে রাখতে হবে। আমরা যেহেতু মুসলমান, আমাদের কিন্তু একদিন আগে আর পরে অবশ্যই আল্লাহর কাছে যেতে হবে, আর সেখানে যে জবাবদিহিতা তো করতেই হবে। তো যার জন্য প্রত্যেকের উচিত নিজ নিজ আমল নামায় একটু একটু করে মানে আমল নামা পুঁজি করে রাখা উচিত, যাতে করে একদম শূন্য হাতে যে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে না হয়। আর কয়েকদিন পর যেহেতু রমজান মাস, আমরা কিন্তু প্রত্যেকে ঘর ক্লিন করছি বা ইফতারের জন্য অনেক কিছু ফ্রোজেন আইটেম বানাচ্ছি, ইফতারের কাজগুলোকে, ঘর সংসার অনেক কাজগুলোকে এগিয়ে রাখার চেষ্টা করছি। তো এগুলোর পাশাপাশি আমরা যদি আমাদের কোরআন তেলাওয়াতটাকে এখন থেকে স্টার্ট করি, তখন দেখবেন রমজানের শুরু থেকে পড়তে কিন্তু তেমন একটা মানে দেরি হবে না। আমরা যখন প্রথম রমজান থেকে কোরআনটাকে ধরি তখন দেখবেন পড়তে একটু সময় বেশি লাগে, আর আগে থেকে যদি একটু চর্চাটাকে চালু করে দিই তখন দেখবেন প্রথম থেকে পড়তে আমাদের সময়টা কম লাগবে। তখন দেখা যায় এক খতমের পরিমাণে আপনি মানে এক খতমের তুলনায় আপনি আরেকটা কোরআন খতমও করতে পারবেন। রমজান মাস কিন্তু ইবাদতের মাস, তাই প্রচুর ইবাদত করতে হবে, প্রচুর আল্লাহকে ডাকতে হবে। আমাদের জন্য প্রতিটা দিন কিন্তু ইবাদতের, প্রতিটা মাসই হচ্ছে ইবাদতের মাস। তবে কিছু কিছু দিন কিছু কিছু তারিখে এক মানে এক রাকাত নামাজের তুলনায় আমরা যেহেতু সত্তর রাকাত নামাজের সওয়াব পেতে পারি বা এরও অধিক পরিমাণ নামাজের সওয়াব পেতে পারি, তো সেই হিসাবগুলো করে যদি একটু চলতে পারি তখন দেখবেন আমাদের আমল নামাটা কিন্তু খুব দ্রুত একটু তাড়াতাড়ি মানে ভরে যাবে। যেমন এখন আমরা যেমন ফ্রোজেন কাজগুলো করে রাখছি রমজান মাসটাকে একটু ইজি করার জন্য, তো রমজান মাসে রমজান মাসের কাজটাকে যদি একটু বেশি করতে পারি তাহলে দেখবেন আমল নামাটা কিন্তু ইজিলি একটু ফিল আপ করা যাবে। বেশি বেশি দান সদকা করতে হবে। দান সদকা কিন্তু আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন। ধনীরা যদি দান সদকা না করে তাহলে গরিবেদের কিন্তু চলতে খুব বেশি কষ্ট হয়ে যাবে। তাই রমজান মাসে ইবাদতের পাশাপাশি অবশ্যই আমরা বেশি বেশি দান সদকা করব। আমি যেহেতু এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তাই জানি না কতটুকু গুছিয়ে আপনাদের কাছে আমার মনের কথাগুলোকে শেয়ার করতে পেরেছি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সন্ধ্যার পর দেখেন অনেকগুলো কাজ করেছি, ভিডিও আকারে সব কিছু আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। কুরুশের কাজটা নিয়ে একটু ব্যস্ত আছি, ভালোবাসার দীপা আপুর কাজটা যেহেতু ধরেছি, ইচ্ছে আছে খুব দ্রুত কাজটাকে শেষ করে আপুর হাতে হ্যান্ড ওভার করতে মানে করব। তো সেই চেষ্টায় কিন্তু ভিডিওর কাজগুলো ছোট্ট ছোট্ট করে করে আপনাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যার পরে ইফতারের জন্য বা ফ্রোজেন আইটেম বলেন, টমেটো সংরক্ষণ বলেন, অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি।
সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার প্রতি ভালোবাসা জ্ঞাপন করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।